হ্যালো ফ্রেন্ডস, তো আমি Mousumi Barman, তো আমি দক্ষিণ দিনাজপুর জেলা থেকে বলছি। তো আমার যাই হোক, এটা আমার ফার্স্ট ব্লগ। যেটা এই ব্লগটা করার পেছনে অনেক কারণ আছে, তোমাদের অনেক কিছু শেয়ার করার জন্য আমি ব্লগটা করছি। তো যাই হোক, আজকে আমি অনেক খুশি, যেটা বলে বোঝানোর মতো কিছু নেই। তো ফাইনালি আমিও সবার মতো ইউটিউব থেকে Google AdSense পেয়ে গেছি, যেটাকে সবাই সোনার হরিণ বলে। সেই সোনার হরিণ আজকে আমার হাতে, এই যে দেখতেই পাচ্ছ। যাই হোক, যে এটাকে পাওয়ার জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, কারণ কন্টিনিউ আমি এক বছর ভিডিও করেছি, করার পর আজকে আমি আমার এটা সাকসেস। কারণ সেটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যেটা তোমাদের ভালো লাগবে না, যার জন্য শর্টকাটে ছোট্ট একটু বলে দিচ্ছি। যাই হোক, ঠিক আছে। তো যাই হোক, এই যে Google AdSense পাওয়ার জন্য অনেক কষ্ট, মানে যেমন আমার চ্যানেল মনিটাইজ অনেক দিন আগেই হয়ে গেছিলো, কিন্তু চ্যানেল মনিটাইজ হলেই যে Google AdSense চলে আসবে, তোমার আইডেন্টি ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাবে, সেটা কিন্তু না। চ্যানেল মনিটাইজ হওয়ার পর তারপর তোমাকে টেন ডলার কমপ্লিট করতে হবে। আর টেন ডলার কমপ্লিট করার পর তোমার একুশ দিনের মধ্যে যদি Google AdSense pin আসে, তাহলে তুমি সেটা ব্যাংক সেট আপ করতে পারবে। এবার যাই হোক, আমি ফার্স্ট টাইম যখন অ্যাপ্লাই করেছিলাম, আমার একুশ দিন পার হওয়ার পরও কোনো Google AdSense আসেনি। পরে আমি আবার রিঅ্যাপ্লাই করেছিলাম, রিঅ্যাপ্লাই করার পর আমার দশ দিনের মধ্যে এই যে Google AdSense দেখতে পাচ্ছ পেয়ে গেছি। কিন্তু আশ্চর্যের বিষয় এটা যে আমি দুইবার মানে অ্যাপ্লাই করেছিলাম, তারপরে আবার রিঅ্যাপ্লাই করা করার জন্য পরপর দুবার অ্যাপ্লাই করার জন্য দুটো AdSense, এটা সেম একই চ্যানেলের আমার। তো যাই হোক, তো আমি আজকে সাকসেস পেয়ে গেছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। তোমরা এইভাবে আমার পাশে থেকো। এই সাকসেসের পিছনে অবশ্যই আমার ফ্যামিলি, আমার মা, আমার বাবা, এরা না থাকলে আজকে এই জায়গায় আমি আসতে পারতাম না। ফার্স্ট যখন আমি ভিডিও করতাম, আমার মা ক্যামেরা ধরতো, স্ট্যান্ড আমার মা। তো যাই হোক, সবাই অনেক রকম অনেক কথা বলেছে আমাদের পিঠ পিছে, যেগুলো কানে আসে, যাদের কাছে হয়তো আমার নামে গল্প করে, সে গল্পগুলো যার কাছে করে সে আমার কাছে এসে বলে যে এটা এটা বলছে। বুঝতেই পারছো, সবাই সবার মতো বলবেই, কারণ একটা মানুষের সাকসেসের পেছনে মানুষের চর্চা থাকে, সেই জায়গা থেকে মানুষ উঠে দাঁড়ায়। অবশ্যই সেই জিনিসটা আমার পক্ষে হয়ে গেছে, আর সেটা আমি পরোয়া করিনি, কারো কথা কোনোদিন শুনিও নি। আর সেটা করতে গেলে আমি এই জায়গায় আজকে আসতে পারতাম না। যাই হোক, সবাইকে, তোমাদের সবাইকে ধন্যবাদ যে আমাকে এই জায়গাতে পৌঁছানোর জন্য। আমার যতগুলো সাবস্ক্রাইবার, আমার ফ্রেন্ড সার্কেল, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই জায়গাতে পৌঁছানোর জন্য। আর কি বলবো, চ্যানেলটা যদিও বা এটা আমাকে কেউ ক্রিয়েট করে দেয়নি, আমি নিজেই চ্যানেল ক্রিয়েট করেছিলাম, নিজে সেটিং এসেও যা করার করেছিলাম, নিজে সাহস করে করেছিলাম যে আমি আদৌ পারবো কিনা, তাও করেছিলাম। সে ইউটিউবে ভিডিও দেখে চ্যানেল সেটিং এসেও কীভাবে করে সেইভাবে নিজে নিজেই করেছিলাম।
তো আজকে সেই জায়গা থেকে আমি অনেক কিছু শিখে গেছি, মনিটাইজ থেকে শুরু করে সব কিছু এভরিথিং আমি করে ফেলেছি। আর আজকে আমি যে ভীষণ খুশি, এই সাকসেসটা আমার হাতে আজকে। বুঝতেই পারছো এটা কত বড় একটা জিনিস, সেটা তোমরা যারা ইউটিউবে আছো বা ইউটিউবে দেখো অবশ্যই জানবে এই জিনিসটা কি, এই Google AdSense মানে কি তোমরা অবশ্যই জানো। আর সেটা এই যে সোনার হরিণ, সেটা আমার আজকে হাতে। এইভাবে পাশে থেকো। আর বেশি বড় করছি না আমার এই ব্লগটা, ছোট্ট সামনে আমি ফার্স্ট টাইম আমার এটা ব্লগ, আমি এর আগে কোনোদিন ব্লগ দিইনি। যদিও বা অনেক আমার সাবস্ক্রাইবাররা আমাকে রিকোয়েস্ট করেছিল একটা ব্লগ দেওয়ার জন্য, সেটা আমি কোনোদিন দিতে পারিনি, কারণ এই সাকসেসটা হয়তো আরও আগে আমি পেয়ে যেতাম, বাট মাঝখানে যে ড্রপ গেছে আমার দেড় মাসের ড্রপ ভিডিও ইউটিউবে, সেটা একদম এত মারা বোঝাতে পারবো না, এত অসুস্থ ছিলাম মানে বলার কথা না, যেটা আমি এর আগে আপনার তোমাদের সবাইকে বলেছি, লাইভ ভিডিওতে বলেছি হয়েছিল, আদার্স তোমরা সবাই জানো। তো যাই হোক, এই যে তোমাদের আশীর্বাদ আমার মাথার উপর সবসময় থাকবে, তোমরা এইভাবে আমার পাশে থেকো। তো ভিডিওটা আমি এখানেই, আমার ছোট্ট একটা ব্লগ, অবশ্যই সবাই দেখবে, রিকোয়েস্ট থাকলো কেমন, এভাবে পাশে থেকো, আমি যেন আরও বড় জায়গায় যেতে পারি, এবার যেন প্লে বাটনটা আনতে পারি, আমাদের ঢোকাতে পারি বাড়িতে, সেটা সবাই আমাকে আশীর্বাদ করবে। যদিও বা সেটা লেট হবে, বাট সেটা যেন হয়ে যায়, আর এক বছর পর যেন আমি আর একটা নতুন ব্লগ এইভাবে দিতে পারি তোমাদের সামনে, সেটা হচ্ছে প্লে বাটন নিয়ে। অবশ্যই তার জন্য একটু আশীর্বাদ করো, আমার পাশে থেকো, ঠিক আছে? ওকে, তো যাই হোক, এবার যারা আমার লাইভ জয়েন করো তাদের জন্য একটা কথা বলি। হ্যালো গাইস, मेरा तो एड Google AdSense मिल गया यार, देखो कैसा लग रहा है बोलो। आप लोग तो जानते हो मैं AdSense के लिए कितना कुछ किया यार। आप लोगों के मैं बोल रहे थे ना ये देखो एक सरप्राइज़ है आप लोगों के लिए, तो एक ब्लॉग वीडियो दूंगी, तो ये वो ये मेरा ब्लॉग, इसलिए आप लोगों को मैं बोल रहे थे ये मेरा सरप्राइज़, यही आप लोगों के लिए सरप्राइज़ है। तो कैसा है मेरा सरप्राइज़ कमेंट्स करके बताना, ठीक है।